নমস্কার, koyel's Diary-র আরেকটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছো। আজকে নতুন একটা রান্না বাড়িতে করেছিলাম, সেটা হচ্ছে ফুলকপির ডাঁটা দিয়ে একটা তরকারি। আর এই তরকারিটা কিন্তু আমি পুরোটাই মুগ ডাল দিয়ে করেছি। তো এইখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, যে মুগ ডালটা আমি কিন্তু আগে থেকে ভেজে রাখি, তোমরা চাইলে পরেও ভাজতে পারো। তারপর এই ফুলকপির ডাঁটাগুলোকে জিরি জিরি একদম পাতলা করে কেটে নিয়েছি। তারপরে নেক্সট পার্ট হচ্ছে আমি অল্প একটু জল দিয়ে আর হালকা আঁচ দিয়ে পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নেব। এক পাশে এটা সেদ্ধ হোক, তারপরে এখানে জোগাড় করে নিয়েছি মানে যে সবজিগুলো আমি দেবো, আলু, শিম, একটু পরিমাণের মতো বেগুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে মূলো আর মিষ্টি কুমড়া। এই সবগুলো সবজি দিয়েই আজকে তরকারিটা আমি করব। এরপর নেক্সট পার্ট হচ্ছে সবজিগুলোকে ভেজে নেওয়া। কড়াই গরম হয়ে গেছে, আর আমি এখানে দিয়ে নিয়েছি সবথেকে লাজুক প্রকৃতির সবজি বেগুন। বেগুনটা আমি আগে আলাদা করে ভেজে তুলে নিয়েছি। আবার একটু কিছু পরিমাণে তেল দিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছি হচ্ছে পাঁচফোড়ন। এবার স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সবজি আমি কিন্তু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। প্রথমে দিয়ে নিয়েছি আলু এবং মূলো, তারপর দিচ্ছি মিষ্টি কুমড়ো, তারপর দিব হচ্ছে শিম। আমার কাছে একদমই হাতে সময় কম বলে আমি কিন্তু সবগুলো সবজি একসাথেই ভেজে নিচ্ছি। আর আলাদা আলাদা করে মানে ভাজলে কিন্তু সবজির স্বাদটা মানে তরকারিটা কিন্তু আরও ভালো হয়। তো তোমাদের হাতে সময় থাকলে অবশ্যই কিন্তু আলাদা আলাদা করে ভাজবে, আমার কাছে একদমই সময় থাকে না সকালবেলা। আর এইখানে ডালটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি, আর এইদিকে ফুলকপি ডাঁটাও কিন্তু সেদ্ধ করা আমার হয়ে গেছে। মশলা হিসাবে ব্যবহার করেছি আদা বাটা, জিরে, ধনে আর হলুদ, লবণ। তোমরা চাইলে এটাই ব্যবহার করতে পারো। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এক পাশে আমি এটাকে তুলে নিয়েছি। আবার পাঁচফোড়ন দিয়ে নিলাম, দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার তেলে দিয়ে নিব হচ্ছে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আর ডাঁটাগুলোকে। তেলের সাথে এটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর একটু পরিমাণ মতো লবণ আমি দিয়ে নিলাম, কারণ ডালে আমি লবণ দিইনি প্রথমে। তারপর দিয়ে নিচ্ছি হচ্ছে রেডি করে রাখা মশলাগুলোকেও। এটা কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে, যত ভালো কষাবে তত স্বাদটা ভালো হবে। কিছুক্ষণ কষানোর পর আমি আবার দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে ভেজে রাখা সব সবজিগুলোকে। তারপর আর কি এটাকে দিয়েও ভালো করে মানে একটু সময় নিয়ে কষিয়ে নেবে, যতক্ষণ না এটা এরকম মাখো মাখো হয়ে আসছে। দেখো ভাজতে ভাজতে ঠিক এরকম মাখো মাখো হয়ে গেছে। এবং সব শেষে আমি দিয়ে দিচ্ছি এই লাজুক প্রকৃতির বেগুন। আগে একে তো আগে দিলে গলে চলে যাবে কোথায়, তাই একে পরে দিয়ে নিয়েছি। সব শেষে অ্যাড করলাম অল্প পরিমাণে জল। জল দিয়ে হালকা একটু ফুটিয়ে নেব, তারপরেই আমি নামিয়ে নেব। অপূর্ব হয়েছে কিন্তু খেতে। এটা রাত্রে রুটি দিয়ে বলো, মানে নিরামিষের দিনে ভাত দিয়েও খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্নার পরে এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমি হাজির করেছি এই মুগ ডালের একটা সুন্দর রেসিপি। তোমরা চাইলে এটা বাড়িতে ট্রাই করতে পারো, আমার তো বেশ ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। চলি, টাটা।